নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব বা চর্চা করতে উদ্যত হয়েছি, নিশ্চিতভাবেই রাশিটি হচ্ছে কি রাশি? মকর রাশি। মকর রাশির শনির সঞ্চার কেমন, ভালো নাকি খারাপ? পরিষ্কার পরিচ্ছন্ন আলোচনা করাটাই আমার মনে হয় সব থেকে বেটার। আমি প্রথমেই আপনাদের জানাতে চাই, যে সমস্ত জাতক জাতিকারা মকর রাশি থেকে বিলং করেন, শনির সঞ্চার বরদানের মতো ফল দেবে। বিগত সাত বছর সাড়ে সাত বছরের যে গ্লানি, বিগত সাত বছর সাড়ে সাত বছরের যে যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। সাত সাড়ে সাত বছরে বহু প্রবলেম এসেছে, বহু ঝামেলা এসেছে, বহু ডিস্টারবেন্সের জায়গা এসেছে। কেউ চাকরি রিলেটেড প্রবলেম পেয়েছেন, কারোর ক্ষেত্রে ফাইন্যান্সের প্রবলেম এসছে। দেখুন, প্রত্যেকটি প্ল্যানেটের কিছু স্থির কারকতা থাকে। তার মানে এই নয় যে শনি শুধু কর্মফলদাতা মানেই কর্মজীবনেই তার প্রভাব থাকবে, তার কি হেলথে প্রভাব থাকবে না? সে যদি লগ্নপতি হয়ে বসে থাকে হেলথে প্রভাব কেন থাকবে না? সে যদি লগ্ন ঘরে বসে থাকে তাহলে তার হেলথে প্রভাব কেন থাকবে না? সে যদি কোনো না কোনোভাবে চতুর্থে থাকে তার এডুকেশনাল প্রভাব থাকবেই। তাহলে প্রত্যেকটি প্ল্যানেটের স্থির কারকতা এবং ভাবকারকতা দুটো বিষয়ই কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে শনি তৃতীয়ভাবে প্রবেশ করবে এবং আমি বারবার বলি যে বিভিন্ন রকম পুস্তক, টেক্সট, সংস্কৃত হোক, বিভিন্ন রকমের তামিল টেক্সট হোক, শনির সঞ্চারের প্রভাব কিন্তু থার্ড হাউসে অত্যন্ত শুভ মনে করা হয়। শনি আপনার বর্তমানে দ্বিতীয় আছেন, তৃতীয় যাবেন এবং দ্বিতীয় ভাবস্থ শনি ফাইন্যান্স থেকে মেন্টাল প্রেশার, মেন্টাল প্রেশার থেকে পারিবারিক যন্ত্রণা, অতিরিক্ত খরচ, অতিরিক্ত ইনভেস্টমেন্ট ইত্যাদি ইত্যাদি বিষয়কে কিন্তু রিপ্রেজেন্ট করেছে। এবং যে কারণে বহু জাতক জাতিকারা যাদের রাশি হচ্ছে মকর, তারা জাস্ট জর্জরিত, মেন্টালি, ফিজিক্যালি সমস্ত দিক থেকেই এক্সস্টেড। আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, শনির এই সঞ্চার মনে রাখার মতো সঞ্চার হবে। সাড়ে সাতই শেষ হবে আপনাদের উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ। দেখুন, সাড়ে সাতই শেষ হওয়া মানেই সব ভালো সব ভালো, বিষয়টা এরকম নয়। সাড়ে সাতই শেষ হয়ে যাওয়া মানেই যে আপনার একদিনের মধ্যে ফাইন্যান্স রাজার মতো হয়ে যাবে, একদিনের মধ্যেই আপনার বিবাহিত জীবনটা সেই অত্যন্ত সুন্দর লাইলা মজনুর মতো হয়ে যাবে, এত বেশি প্রেম, এর বিষয়টা এরকম নয়। What is most significant, আমরা দেখতে পারবো পরিস্থিতি ভালো হওয়া শুরু হবে। তার মানে আজকে যদি আপনি নেগেটিভ সিচুয়েশনে থেকে থাকেন, তাহলে হট করে ভালো হওয়া মানে কি? নেগেটিভিটা কমতে শুরু করবে। আজকে ঠিক যতটা নেগেটিভিটি আপনার জীবনচক্রে আছে ততটা নেগেটিভিটি অ্যাজ সাচ আপনার থাকবে না। নেগেটিভিটির পরিমাণটা কিন্তু মিনিমাইজ হতে থাকবে, নেগেটিভিটির পরিমাণটা কিন্তু ধীরে ধীরে পজিটিভ দিকে যেতে থাকবে। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। প্রথমত ডেভেলপমেন্ট হবে আপনার স্বাস্থ্যে, স্বাস্থ্যক্ষেত্রে প্রচুর লাভ আসবে। যোগাযোগের ক্ষেত্রগুলো যেগুলো আটকে রয়েছে, যোগাযোগ করতে চেয়েছেন কিন্তু যোগাযোগ করতে পারেননি, সেখানেও এসেছে নানান রকম প্রতিবন্ধকতা। তাহলে যোগাযোগে যাদের ডিস্টারবেন্স, যাদের যোগাযোগ রিলেটেড বিভিন্ন রকম প্রবলেম হয়েছে, তাদের কিন্তু ডেভেলপমেন্টের মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট বাড়বে। যাদের শত্রু প্রচুর, মূল সমস্যাটা শত্রু কেন্দ্রিক, শত্রুর কারণে ক্ষতি হওয়া, এগোতে না পারা। আবার কিছু কিছু ক্ষেত্রে আপনি তো এটাও দেখলেন, আপনার পরিবারের মানুষজন আপনাকে ক্ষতি করে, আপনার পরিবারের মানুষজন আপনাকে নানা রকমভাবে যতটা আপনাকে ডিস্টার্ব দেওয়া যায় পরিস্থিতি, ততটাই দেওয়ার চেষ্টা করে। আমি অন্তত এতটুকু আপনাকে বলতে পারি, পরিস্থিতি ভালো হবে, সিচুয়েশন অনেকটাই বেটার দিকে যাবে। আজকে ঠিক যে পরিস্থিতিতে আপনি আছেন, এতটা নেগেটিভ পরিস্থিতি কোনোভাবেই আপনার থাকবে না। তবে চাপ আছে, কিছু কিছু ক্ষেত্রে এখনও প্রেশার আপনাকে নিতে হয়, কিছু কিছু ক্ষেত্রে যথেষ্ট প্রেশার এখনও নিতে হচ্ছে। ডে বাই ডে দেখবেন এই জায়গাগুলো থেকে অনেকটাই পজিটিভ জায়গা আপনি তৈরি করতে পেরেছেন। অনেকের ক্ষেত্রেই দেখবেন প্রবলেম প্রচুর, ডে বাই ডে প্রচুর চেষ্টা করেছেন পজিটিভিটি তৈরি করার, পারেননি। বাড়ি কিনতে গিয়ে পিছিয়ে এসেছেন, গাড়ি কিনতে গিয়ে পিছিয়ে এসেছেন, জমি কিনতে গিয়ে বায়না দেওয়ার পরও ক্রয় করতে পারেননি। এই জায়গাগুলো পজিটিভ দিকে নিয়ে যাবে আপনাকে। এই জায়গাগুলোর যে রেসপন্স, এই জায়গাগুলোর যে পজিটিভিটি, সেটি কিন্তু বিস্তর বাড়তে পারে বলে মনে করছি। এই জায়গাগুলো আপনাকে বিস্তর পজিটিভ ফলাফল দেবে, বিস্তর ডেভেলপমেন্টের জায়গা দেবে। দিন শেষে, পরিশেষে আপনি কিন্তু ভালো ফলাফল পাবেন, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না।
প্রবলেম কোথায় তাহলে? প্রবলেম নেই। শনি তৃতীয় অবস্থান বেস্ট অবস্থান। শনি তিনটে ঘরে বেস্ট ফলাফল দেয়। ফার্স্ট অফ অল একাদশ, একাদশের মতো ভালো ফল শনি অন্য কোথাও দেয় না। তবে এটা কিন্তু মাথায় রাখতে হবে, শনি তৃতীয় এবং ষষ্ঠেও যথেষ্ট ভালো ফলাফল প্রদান করে। তাই এতটুকু বার্তা আপনাদের দিয়ে যায়, শনি আপনাদের ক্ষেত্রে তৃতীয় অবস্থান করে আপনার হারানো সম্মান ফিরে আনতে, ফিরিয়ে আনতে অনেক বেশি সহযোগিতা করবে। অনেকেই আছেন তারা বারবার দেখেছেন সম্মান ঠিকঠাক থাকতে চায় না, বারবার খেয়াল করেছেন যে অন্যের ভুলের মাসুল আপনাকে দিতে হলো, অন্যের ভুলের জন্য আপনার সম্মান নষ্ট হয়েছে। আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, অন্যের ভুলের কারণে যদি প্রবলেম এসে থাকে, অন্যের ভুলের কারণে যদি জটিলতা এসে থাকে, সেই জটিলতা থেকে, সেই সমস্যা থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, কোনো সংশয় প্রকাশ করছি না। যারা চাকরির জন্য মরিয়া হয়ে রয়েছেন, একটা চাকরি দরকার, আমি মনে করি তাদের কিন্তু চাকরির জায়গা আছে। অনেকেই আছেন পরীক্ষা দিলেন, ক্যাম্পাসিং বসছেন, কিন্তু মনের মতো জায়গা এখনও পর্যন্ত তৈরি করতে পারেননি। আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা বাড়বেই, সিচুয়েশন ডেভেলপমেন্ট হবেই, পরিস্থিতি আস্তে আস্তে কিন্তু পজিটিভ দিকে তৈরি করতে পারবেন। নিশ্চিন্তে থাকুন এবং ধীরে ধীরে দেখবেন চাকরি পেয়ে যাবেন। চাকরির জায়গা থেকে শুরু করে অন্যান্য বিষয়ে দক্ষতা বৃদ্ধির একটা অবকাশ আমরা কিন্তু তৈরি করতে পারবো। অনেকে কালচারাল লাইনে আছেন না, আপনাদের মধ্যে কালচারাল লাইনে আপনার জীবনকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, কালচারাল লাইনগুলির সাথে অ্যাটাচড, তাদেরও কিন্তু ওভারঅল আমরা বেশ পজিটিভিটি দেখতে পাচ্ছি। কালচারাল লাইনগুলো নিয়ে অগ্রগতি, অগ্রগতির বহিঃপ্রকাশ এগুলো আমরা পাবো। কোনো চিন্তা করার দরকার নেই। অতিরিক্ত দুর্ভাবনা, দুশ্চিন্তা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। মানসিক চাপটাকে কম নিন, ধীরে ধীরে পজিটিভ দিকে যাওয়ার চেষ্টা করুন, হান্ড্রেড পারসেন্ট বেটার থাকবেন। এখন যে সিচুয়েশান আছে এই সিচুয়েশানকে কাটিয়ে উঠে অনেকটাই সুবিধাজনক একটা সিচুয়েশানে নিজেকে দাঁড় করাতে পারবেন। সেই অ্যাসুরিটি, সেই সিউরিটি দিচ্ছে। অনেকে বিদেশে যেতে চান না, বাইরে যাওয়ার জন্য বিভিন্ন রকমভাবে চেষ্টা করছেন, এর আগেও অনেক রকমভাবে চেষ্টা করেছেন বিদেশে যাওয়ার, বাইরে যাওয়ার, কিন্তু এর আগে তৈরি করতে পারেননি, ভিসা আসেনি বা কোনো কোনো ক্ষেত্রে সেই সংযোগটা পাননি। হয় না যে একটা মানুষ সংযোগ না পেলে, সুযোগ না পেলে এগোতে পারে না। আপনিও কিন্তু একটা সার্টেন টাইমের পর সংযোগ বা সুযোগ কোনোটাই পাননি, এগোতে পারেননি আলটিমেটলি। আমি এতটুকু তথ্য আপনাদের দিতে পারি, পরিস্থিতি বেটার হবে, সিচুয়েশান বেটার থেকে বেটার দিকে যাবে এবং আপনিও স্ট্রেস কম নিন, ভালো হবে। নক্ষত্র উত্তর আষাঢ়া বা উত্তরাষাঢ়া নক্ষত্রের পজিটিভিটি প্রচুর।
উত্তরাষাঢ়া নক্ষত্রের ফাইন্যান্স ডেভেলপড হচ্ছে। এই সঞ্চার আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিকে ডেভেলপ করবে। যাদের বর্তমানে কোনো না কোনো ফাইন্যান্সিয়াল চাপ আছে, সেই ফাইন্যান্সিয়াল চাপ থাকবে না, এটা তো শিওর। এবং উত্তরাষাঢ়ার পরিবার পরিজনদের সাথে রিলেশনশিপটা খারাপ হয়েছিল, প্যারেন্টস হেলথ নিয়ে প্রচুর চিন্তায় ছিলেন। এই যে প্যারেন্টস হেলথ নিয়ে চিন্তা, অন্যান্য ধরনের যে যে দুশ্চিন্তাগুলো আপনার এসেছিল, সেই দুশ্চিন্তা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। সেই শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি, সেই অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। মাথায় রাখতে হবে, মানসিক চাপ যত কম নেবেন উত্তরাষাঢ়া তত ভালো থাকবেন। সাড়ে সাতি বেরিয়ে যাক উনতিরিশে মার্চ, তারপরে জমি বাড়ি ইত্যাদি ইত্যাদি বিষয়ে কিছু পজিটিভ ডিসিশন নিতে পারি, কোনো অসুবিধা হবে না বা অসুবিধা হওয়ার কোনো রকম জায়গা দেখতে পাচ্ছি না। প্রবলেম আছে হচ্ছে কিছুটা শ্রবণার, শ্রবণার পারিবারিক একটু সমস্যা, যে কারণে অনেকের আবার ল লিটিগেশন শুরু হয়ে গিয়েছে। তো এই যে ল লিটিগেশনের প্রবলেম যাদের আছে, একটু একটু করে পারিবারিক সমস্যা মাঝে মাঝে হয়, মাঝে মাঝে একটু জটিলতার জায়গা আসে, তাদের কিন্তু কিছুটা নিয়ন্ত্রণ আপনি তৈরি করতে পারবেন। পারিবারিক জটিলতা, সাংসারিক কলহ, সাংসারিক অসুবিধা, সাংসারিক ডিস্টারবেন্স, এগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। অনেক বেশি চাপ আপনাদের রয়েছে মায়ের সাথে রিলেশনশিপে, এটা শ্রবণার হয়েছে। এবং শ্রবণা এত সহনশীল, এত সহ্য করে নিতে পারে, অনেকে হয়তো হাজার রকম অন্যায় শ্রবণা নক্ষত্রের সাথে করলো, কিন্তু শ্রবণা না প্রতিবাদ করে না, শ্রবণা মেনে নিতে পারে। আমি মনে করি আপনার ক্ষেত্রেও মেনে নেওয়ার যে অবকাশ সেটা রয়েছে, মেনে নিতে পারবেন, সিচুয়েশান সেইভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন, পরিস্থিতি ভালো হবে। তবে নক্ষত্র ধনিষ্ঠার রাগটাকে কন্ট্রোল করুন। শনির সঞ্চার আপনার জন্য শুভ। চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন তিনটে ক্ষেত্রেই গ্রোথ দেবে। ডুয়াল প্রফেশন তৈরি করতে পারবেন। এবং আমি বলে রাখি, যাদের কোনো চাকরি আটকে আছে, কোনো কেস ইত্যাদি ইত্যাদির কারণে চাকরির জায়গাটা জাস্ট ডিস্টারবেন্সের মধ্যে রয়েছে, তাদের পরিস্থিতি কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভালো হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না, সন্দেহ প্রকাশ করার কোনো জায়গা নেই। সিচুয়েশান ধীরে ধীরে পজিটিভ দিকেই যাবে, এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো অবকাশ কিন্তু লক্ষ্য করতে পারছি না। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন, আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।